সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সিজদায় পড়ে কান্দেন নবী, উম্মত বলে জারে জার, মাফ করিয়া দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হো লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে উচ্চ কণ্ঠে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ভাটরা দক্ষিণ পাড়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে ইকরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, পর্দানশীন আবেদা জাহিরা তৈয়বা তাহিরা মুস্কুরাত খাওয়াতিন মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন মায়া করে, দয়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আজকের এই পবিত্র শাওয়াল মাসের তৃতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দিয়েছে। এজন্য উচ্চ কণ্ঠে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালামের নজরানা পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শফিউল মুজনিবিন, আনিসিল গারিবিন, রহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদাল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজাস সালিকিন, মিসবাহিল মাকিরিন, মুহিব্বিল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন, সাইয়্যিদিস সাকালাইন, নবিয়্যিল হারামাইন, ইমামিল কিবলাতাইন, ওয়াসিলাতিনা ফিদ দারাইন, মাহবুব রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, শামসুদ দুহা, বদরুদ দুজা, সদরুল হুদা, নুরুল হুদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারক আল্লাহ পাক আমাদের দুরুদ এবং সালামের নজরানা কবুল করুক। উচ্চ কণ্ঠে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম মুসলমানের প্রতি মুসলমানের হক, সেই বিষয়ে আমি বলেছিলাম এই জুমায় আমরা ইনশাআল্লাহ সামনে আরও কিছু আলোচনা করব। আল্লাহ পাক আমাকে হক কথাগুলো বলার এবং আপনাদের সকলকে শোনার, সেই অনুযায়ী আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। উচ্চ কণ্ঠে বলুন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলে, নিশ্চয়ই মুসলমান ইমানদার তারা পরস্পর ভাই ভাই। তারা কেমন ভাই? রক্তের সম্পর্কের ভাইয়ের চাইতো ইমানের সম্পর্কের ভাই আরো বেশি দামি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলে, তোমরা পরস্পর পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করো, পরস্পর পরস্পরের সাথে ভালোবাসা জন্মে এরকম আচরণ ব্যবহার করো। এবং আল্লাহ পাক বলতেছে, এবং তোমরা আমি আল্লাহকে ভয় করো। যদি আমি আল্লাহকে ভয় করতে পারো, আমার ভয়ে পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতিশীল হতে পারো, তার বিপদে তুমি এগিয়ে আসতে পারো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তুমি বান্দা আমার পক্ষ থেকে দয়াপ্রাপ্ত হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমান ভাইয়েরা তারা খুব একটা শান্তিতে নাই, বরং তাদের খুব কঠিন পরিস্থিতি। গতকালকেও দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, যার বাড়ি হচ্ছে ফিলিস্তিন, তিনি বলতেছে যে আমাদের ওখানের মধ্যে নেটওয়ার্ক নাই, বিদ্যুৎ সংযোগ নাই। বাংলা কথা মোটামুটি বলতে পারে, যেহেতু বাংলাদেশে আছে, বাংলা ভাষায় বলেছে কিছু কথা, তবে আমাদের মতো স্পষ্টভাবে বলতে পারে না, একটু অস্পষ্ট হয় তার কথাগুলা, কিন্তু তারপরও সে কথাগুলা বলেছে। খুব কষ্টে আছে। মসজিদে আকসা সেটাও পরিপূর্ণ নিরাপদের মধ্যে নাই। ইহুদিরা গোটা বিশ্বব্যাপী মুসলমানদেরকে হয়রানিমূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা চাচ্ছে মুসলমানদের মাঝে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মুসলিম বিশ্বগুলা নীরব। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানের মধ্যে মুসলমানদের অবস্থা তেমন একটা ভালো নয়। আপনারা জানেন ভারতের হাইকোর্টে একটি রিট করা হয়েছে, নতুনভাবে একটি বিল পাশ করা হয়েছে যে মুসলমানদের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মাজার, দরগা, খানেকা সহ ধর্মীয় যত স্থাপনা রয়েছে, এই স্থাপনার অধীনে যে সমস্ত জায়গা সম্পত্তি রয়েছে, এই সমস্ত জায়গা তারা দখল করবে এবং তারা চাইলে যে কোনো জায়গায় মসজিদ মাদ্রাসা তারা ভেঙে দিতে পারবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং অলরেডি তারা অনেকগুলো মাদ্রাসা ভেঙে দিয়েছে। তো সেই অবস্থায় মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন আছে কিনা? আরো জোরে বলুন, আছে কিনা? আল্লাহর নবী সেটাই বলেছেন হাদিসে পাকের মধ্যে। আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল মুমিনু কারাজুলিন ওয়াহিদিন। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সমস্ত মুমিন একজন ব্যক্তির মতো। বিশ্বের মধ্যে যত মুমিন রয়েছে, যারা আল্লাহ পাককে স্বীকার করে, যারা আমার নবীর কালিমা পড়েছে, আমার নবীকে স্বীকার করে, এই রকম যত মুমিন রয়েছে, আল্লাহর নবী বলে সমস্ত মুমিন হচ্ছে একজন ব্যক্তির মতো। ইনিশতাকা আইনুহুশতাকা কুল্লুহু, যেমনি ভাবে একটি শরীরের মতো সবাই, যেমনি ভাবে কোনো ব্যক্তির চোখের মধ্যে যদি আঘাত লাগে, তার পুরা শরীর সেই আঘাতের ব্যথায় ব্যথিত হয়ে যায়, এমনি ভাবে বিশ্বের কোনো মুমিন, কোনো মুসলিম যদি কষ্টে পড়ে, আল্লাহর প্রিয় নবী বলে সমস্ত মুসলিমের গায়ের মধ্যে সেটার কষ্ট লাগবে। সুবহানাল্লাহ বলে। তো বিশ্বের মুসলমান যখন কষ্টে, যদি আপনার অন্তরের মধ্যে ব্যথায় ব্যথিত হন, তাহলে আপনি বুঝবেন যে আপনি মুমিনের মধ্যে আছেন। আর যদি ব্যথিত না হন, তাহলে আপনি মুমিনের মধ্যে নাই। যদি আপনি নিজেকে মুমিন দাবি করেন, আপনাকে বলতে হবে মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহর প্রিয় নবী বলেন, ওয়াইনিশতাকা রাসুহুশতাকা কুল্লুহু, এরূপভাবে যদি কোনো ব্যক্তির মাথার মধ্যে ব্যথা লাগে, মাথার মধ্যে যদি আঘাত লাগে, পুরা বডি ওই আঘাতে ব্যথিত হয়ে যায়, এমনিভাবে গোটা বিশ্বের সমস্ত মুসলিম, সমস্ত মুমিন একটা দেহের মতো। যে কোনো একজন মুমিন যদি কষ্টে পড়ে, যে কোনো একজন মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, মনে করতে হবে সমস্ত মুসলমান আঘাতপ্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আরো বলেন, এক মুসলমান আরেক মুসলমানের প্রতি কেমন হবে এই সম্পর্কে। ইন্নাল্লাহু, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইন্নাল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াকুলু, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আনা সালিসুশ শারীকাইনি মা লাম ইয়াকুন আহাদুহুমা সাহিবাহু। আল্লাহর প্রিয় নবী বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যতক্ষণ পর্যন্ত একজন মুমিন অপর মুমিনের সহিত মিলিত থাকে, একজন মুমিন অপর মুমিনের দ্বারা ক্ষতিগ্রস্ত হয় না। দুইজন মুমিন যখন একত্রিত থাকে, তারা শুধু দুইজন থাকে না, তাদের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিনও আছি। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহর প্রিয় নবী এর পরবর্তীতে বলেন, ফাইজা খানাহু খারাজতু মিন বাইনাহুমা। আল্লাহ তাআলা বলেছেন, যখন একজন মুমিন অপর মুমিনের ক্ষতি দেখলে সেটাকে নিজের ক্ষতি মনে করে না, যখন একজন মুমিন অপর মুমিনের উপর জুলুম করে, অর্থাৎ এক মুমিনের উপর আরেক মুমিনের যে হক রয়েছে, ওই হক যখন মুমিন বান্দা সঠিকভাবে আদায় করে না, আল্লাহর প্রিয় নবী বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তখন আল্লাহ তাদের থেকে দূরে সরে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এমনিভাবে হাদিসে পাকের মধ্যে আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মালউনুন মান দাররা মুমিনান ওয়া মাকারা বিহি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কোন মুমিন বান্দা যদি কোন মুমিন বান্দাকে ধোঁকা দেয়, কিংবা কোন মুমিন বান্দা যদি অপর মুসলমান বান্দার যদি কোনো ক্ষতি করে, আল্লাহর প্রিয় নবী বলে তারা কখনো পূর্ণ মুমিন হতে পারে না। আল্লাহর নবী বলে তারা হচ্ছে মালউন, অর্থাৎ তারা দুনিয়া এবং আখিরাতের মধ্যে ধ্বংসপ্রাপ্ত হবে। নাউজুবিল্লাহ বলেন। এইভাবে আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, কোন মুমিন কোন মুমিনকে যখন ঋণ দিবে, সেই বিষয়ে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, মান কানা লাহু আলা রাজুলিন হাক্কু ফামান আখারাহু কানা লাহু বিকুল্লি ইয়াউমিন সাদাকাতান। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার কোনো মুমিন ভাই, তোমার কোনো মুসলমান ভাই যদি তোমার থেকে কোনো ঋণ নেয়, এখন দিতে পারতেছে না, তুমি যদি তাকে ওই ঋণ পরিশোধ করার জন্য একদিন সময় বৃদ্ধি করো, এইভাবে একদিন একদিন করে যতদিন পর্যন্ত তুমি তাকে সময় করে দিবে, সুযোগ করে দিবে, প্রতিদিনের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে একটি একটি করে সদকার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। এর পরবর্তীতে আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, কোন মুমিন যদি মুমিন ব্যক্তির মাঝে শয়তানি সৃষ্টি করে, সমাজের মধ্যে অনেক লোক আছে না, দুইজন ব্যক্তি যদি একসাথে বন্ধু হয়, তৃতীয় ব্যক্তি তাদের মাঝখানে ঢুকে কয় দেখি এদের মাঝখানে কেমনে ঝামেলা বাজানো যায়, ঠিক কিনা? হেতের লগে এতের লগে এত মহব্বত, এত ভালোবাসা, আঁই সাইড হইম কেমনে হেতাকে এত মহব্বত টিকে, এরকম অনেকে আসেনি। এই এলাকাতে না থাকতে পারে বাবা, সব জায়গায় মোটামুটি আছে আমি জানি। তো এই এলাকাতে তো আমি থাকি না, সেই হিসাবে আমি এটা বলতে পারি না এখানে আছে কিনা। এখানে থাকলেও থাকতে পারে, না থাকলেও না থাকতে পারে, তবে এরকম লোক সমাজের মধ্যে আছে, ঠিক কিনা? আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ব্যক্তির উপর লাআনত দিয়েছেন, ওই সমস্ত ব্যক্তির উপর আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। কাদের উপর? ফাররাকা বাইনাল ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি, যারা পিতা এবং পুত্রের মাঝে ফারাক সৃষ্টি করে, যারা পিতা পুত্রের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করে, ঝামেলা সৃষ্টি করে, এবং ওয়া বাইনাল আখি ওয়া বাইনা আখিহি, এবং যারা ভাইয়ে ভাইয়ের মাঝে, অর্থাৎ মুমিন ভাই মুমিন ভাইয়ের সাথে ঝামেলা সৃষ্টি করে, দুইজন মুমিন মুসলমান ভাইয়ের মাঝে যারা মতানৈক্য সৃষ্টি করে দেয়, আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য মুমিন ভাই কখনো মুমিন ভাইয়ের সাথে আপনার সমস্যা সৃষ্টি করতে পারে না, বরং যদি সমস্যা হয় তখন ওই মুমিন ব্যক্তি এই সমস্যা নিরসন করতে পারে। সুবহানাল্লাহ বলেন।
যেমন হাদিসে পাকের মধ্যে রয়েছে, মিথ্যা কথা বলা তো আপনারা জানেন মহাপাপ, এবং মিথ্যা হচ্ছে সমস্ত গুনাহের মূল, সব গুনাহের মা হচ্ছে মিথ্যা, হেডকোয়ার্টার হচ্ছে মিথ্যা। এরপরে তিন জায়গার মধ্যে কথা একটু ঘুরাই গাড়াই বলা, মিথ্যা বলা জায়েজ আছে। বলুন কয় জায়গায়? আপনারা মনে হয় আমার ওয়াজ সবাই বুঝেন না। কয় জায়গায় মিথ্যা বলা জায়েজ আছে? তিন জায়গায়। এক নম্বরে হচ্ছে যুদ্ধের ময়দানে। যখন আপনি যুদ্ধের ময়দানে গেছেন, কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতেছেন, এখন হয়তো কারণে অকারণে তাদের সাথে আপনার পরিচয় আছে, সম্পর্ক আছে, আপনাকে জিজ্ঞেস করছে, কিরে তোদের প্রস্তুতি কেমন, আমাদের কাছে হামলা করার কথা, এখন হামলা কিভাবে করবো না করবো আমার একটু জানা, আমি তো তোর বন্ধু। তা আপনি তখন বলছেন, বাবারে কোনো হামলা টামলা করতো না, হুদাহুদি মিশা, এমনি আমরা একটু হাঁকটা দিছি আর কি, আসলে কিছু করতাম না, কিন্তু মনে মনে আছে যে না করবো, কিন্তু এখন বলতেছে করবো না। অর্থাৎ যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে ওই সময় মিথ্যা কথা বলা জায়েজ। বলেন ওই সময় মিথ্যা কথা বলা কি জায়েজ? দুই নম্বরে হোম মিনিস্টার, অর্থাৎ প্রত্যেকের বাড়িওয়ালা যিনি, ওনার সন্তুষ্টির উদ্দেশ্যে মিথ্যা কথা বলা জায়েজ আছে। মনে করেন আপনি এরকম একটা, মনে করেন আপনি একটা জামা কিনলেন, একটা শাড়ি কিনলেন, এখন আপনার মায়ের লেও কিনছেন, শাশুড়ির লেও কিনছেন। এখন শাড়ি মনে করেন দোনোটা সেম, দামে হয়তো কোনোটা কম বেশি হইতে পারে, পারে কি না? দাম তো আর শাড়ি সেম হইলেও যে এক হবে বিষয়টা এরকম না। এখন কেনার পরে জিজ্ঞেসে, আচ্ছা ঠিক আছে, তো সাউন্ড কমানোর দরকার না, আমি বলতেছি, সমস্যা নেই। তো আপনার মনে করেন যখন কি হয়েছে, শাড়ি কিনে আনলেন, মনে করেন একটা কিনলেন 800 টাকা, জানালাগুলো একটু খুলে দেন, এখন তো আর ইয়ে নাই, বাতাস নাই, বালু আসবে না, জানালাগুলো খুলে দেন। মনে করেন দুইটা শাড়ি কিনলেন, একটার দাম হয়েছে আপনার মায়েরটা নিচে 1800 টাকা, আপনার শাশুড়ির যেটা এটা নিচে মনে করেন 1200 টাকা। কত? 1200। এখন আপনার বউ আপনাকে জিজ্ঞেস করছে যে তোমার মায়ের জন্য যেটা নিচে এটা কত? এখন আপনি যদি বলেন আমার মারটা 18, তোমার মারটা 1200, জানালাগুলো খুলে দেন। যদি বলেন যে না আমার মাঠটা নিচে 1800 দিই, তোমার মাঠটা নিচে 1200 দিই, তাহলে তো ঘরের মধ্যে ছোটোখাটো এক কেয়ামত, কেয়ামতের সোগরা ঘরের মধ্যে সৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঘর শান্তি তো দুনিয়া শান্তি। এজন্য আপনি ওই সময় মিথ্যা কথা বলা জায়েজ, যে না দোনোটা 1800 দিয়ে নিছি, বা তোমার মাঠটা তারে খুশি করার জন্য বলবেন আরে তোমার মাঠটা নিছি 2200 টাকা দিই, আমার মাঠটা নিছি 1800 টাকা দিই। ওই সময় মিথ্যা কথা বলা যায়। এবং তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে, যখন দুইজন মুমিন মুসলমান বান্দার মধ্যে যখন বিচ্ছেদ ঘটে কারণে অকারণে, কোনো মুমিন বান্দার মাঝখানে যখন ঝামেলা সৃষ্টি হয়েছে, কোথায় কাজে সৃষ্টি হতেই পারে, এখন তাদের দুইজনের মাঝখানে আপনি সমঝোতা করার জন্য ওই মুহূর্তে আপনি মিথ্যা বলা যায়। সুবহানাল্লাহ বলেন।
মনে করেন আপনি আব্দুর রহিমের সাথে আব্দুল করিমের ঝগড়া বাজছে, এখন আপনি আব্দুল করিমকে গিয়ে বলতেছেন, আরে তুমি তো আব্দুর রহিমকে শত্রু ভাবতেছ, আসলে আব্দুর রহিম মানুষ হিসাবে খুব ভালো, কিন্তু তোমার সাথে এখন কথা বলার সাহস পায় না, তুমি কি বলো না বলো, তোমার কিন্তু খুব প্রশংসা করে মানুষের কাছে, তোমার কোনো বদনাম করে না, আসলে আব্দুর রহিমে এটার দ্বারে কাছেও নেই। আপনি বলছেন কেন? যাতে এই আব্দুর রহিমের প্রতি আব্দুল করিমের কি মহব্বত সৃষ্টি হয়। আবার আব্দুর রহিমকে বলতেছে, আরে তুমি তো আব্দুল করিমকে খারাপ জানো, আব্দুল করিমের সাথে আমার সাথে আজকে দেখা হয়েছে, সে বলছে কয় আরে আব্দুর রহিম তো খুব ভালো, আমার একটা ভুলের কারণে আব্দুর রহিমের সাথে ঝামেলা সৃষ্টি হয়ে গেছে, আসলে আব্দুর রহিমকে আমি খুব মিস করি। বিভিন্নভাবে আপনি মনে করেন বললেন, এমনভাবে কথাগুলো বললেন যেন একজন আরেকজনের প্রতি আবার মহব্বত সৃষ্টি হয়। ওই অবস্থায় মিথ্যা কথা বলা জায়েজ। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো একটু আস্তে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায় কি, কারোর সাথে কারোর সম্পর্ক ভেঙে গেলে জোড়া দেওয়ার জন্য মিথ্যা কথা কেউ বলে না। বলে কি না আমার জানা নাই, বললেও বলতে পারে দুই একজন, তবে এটা কেউ করে না। কিন্তু কারোর সাথে কারো যদি সম্পর্ক ভালো দেখে, সেই সম্পর্ক নষ্ট করার জন্য পিছনের মধ্যে অনেক সামিজ ঢুকে, যেগুলো ঢুকি এই লোকের সাথে ওই লোকের সম্পর্ক নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, ঠিক কি না? অনেক সত্য কথাও বলে, মিথ্যা কথাও বলে। গত জুমায় আমরা বলেছিলাম, কোন মুমিন মুসলমান বান্দা যদি তাদের দোষকে গোপন করে অপর মুমিন ব্যক্তির, মুসলিম ব্যক্তির, তাহলে আল্লাহ পাক ওই মুমিন মুসলমানের দোষগুলোকে গোপন করে রাখবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা মুমিনের প্রতি কেমন আচরণ করব, আজকের আলোচনা থেকে আমরা যদি এটা শিক্ষা নিতে পারি, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ। এখন মুসলমান যখন গোটা বিশ্বের মধ্যে নির্যাতিত, নিপীড়িত, আল্লাহ নবী বলেছে একটা শরীরের মতো, একটা দেহের মতো, তাহলে আপনার গায়ের মধ্যে এটার আঁচড় লেগেছে, অবশ্যই যদি আপনার অন্তর ব্যথিত হয়, আপনি বুঝতে হবে যে না, আমার মধ্যে ঈমান আছে। আর যদি আপনার অন্তর ব্যথিত না হয়, তাহলে আপনার মনে করতে হবে ডাল মে কুছ কালা হে, আপনার অন্তরের মধ্যে নেফাকি রয়েছে, সমস্যা রয়েছে, আপনি এখনো মুমিন হতে পারেন নাই। যদি মুমিন হয়ে থাকেন, তাহলে বিশ্বের যে কোনো মুসলমান যখন মুসিবতে পড়বে, তখন আপনার উপর সেই দায়িত্ব আসবে যে ওই মুসলমানের মুসিবত কিভাবে নিরসন করা যায় সেটার চেষ্টা করা, ঠিক কিনা? এই যে ইসরায়েলি যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, যে সমস্ত পণ্য রয়েছে, এগুলো যদি আমরা বয়কট করতে পারি, তাহলে আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। আর আর্থিকভাবে যখন কেউ ক্ষতিগ্রস্ত হয়, তখন ওই ব্যক্তির আর কোনো কিছু করার থাকে না, তখন তারা বাধ্য হয়ে হলেও তারা মুসলমানের কাছে পরাজয় বরণ করবে, ঠিক কিনা? এই জন্য আমরা সমস্ত ভাইদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসরায়েলি যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, আপনারা কোকাকোলার থেকে শুরু করে আরও যে সমস্ত কোম্পানি ইসরায়েল স্পন্সরকৃত, এ সমস্ত কোম্পানির সমস্ত মালামাল আমরা যদি বয়কট করি, তাহলে ইনশাআল্লাহ দুনিয়াতেও আমরা শান্তি পাবো এবং আখেরাতে আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হবে। আলহামদুলিল্লাহ বলেন।
এবং এই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মধ্যে যে আইন পাশ করা হয়েছে, মুসলমানদের সম্পদ তারা দখল করে নিয়ে যাচ্ছে, এটা কখনো আমরা মুসলমান হিসাবে বরদাস্ত করতে পারি না। তারা মুসলমানের মসজিদের মধ্যে হামলা করতেছে, অনেক মসজিদ তারা ভেঙে দিয়েছে, অনেক খানকা, অনেক মাদ্রাসা, অনেক দরগা, মাজার তারা ভেঙে দিয়েছে। এটা আমরা মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এটা আমরা কখনো সমর্থন করতে পারি না। এবং পাশাপাশি ভারত যেভাবে করলে সমর্থন করতে পারি না, আমার দেশের মধ্যে যদি কেউ দাড়ি রেখে, টুপি রেখে মসজিদ হোক, মাদ্রাসা হোক, কিংবা কোনো হক্কানি পীর বুজুর্গ আল্লাহর ওয়ালির মাজার হোক, সেখানে যদি কেউ হামলা করে, সেই হামলাও কখনো প্রকৃত মুমিন যাদের মধ্যে ইমানের নূর রয়েছে, তারা সেই হামলাও বরদাস্ত করতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এবং আমি সর্বশেষ আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি, আগামী 26শে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সাবেক রেস কোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে এবং ভারতের আমাদের মুসলিম ভাইদের যে নির্যাতন চলছে তাদের উপরে, সেই নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত ঘরানার আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক সমস্ত পীর মাশায়েখ, সমস্ত ওলামায়ে কেরামের উপস্থিতিতে সবার অংশগ্রহণে, বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে বিশাল মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, ইনশাআল্লাহ আমরাও ঢাকায় যাব, আপনারাও ঢাকায় যাবেন। আল্লাহ পাকের তৌহিদের স্লোগানে, আমার রসুলে পাকের রিসালাতের স্লোগানে রাজধানী ঢাকা মুখরিত হবে। মজলুম মুসলমানদের পক্ষে আমরা আমাদের পক্ষ থেকে আওয়াজ তুলব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক। যারা যারা যেতে চান ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের রামগঞ্জ থেকেও গাড়ি যাবে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলার থেকে ইনশাআল্লাহ মানুষ সেখানে লোক সমাগম হবে। আপনাদের সকলের প্রতি আমি 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে দাওয়াত দিচ্ছি। সেখানে সমস্ত ঘরানার পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম সেখানে উপস্থিত থাকবে। আল্লাহ পাক আমাদেরকেও সেখানে উপস্থিত হয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে এবং ভারতের আমাদের মজলুম মুসলমানদের পক্ষে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। সকলে বলুন আমিন। এবং ইসরায়েলি পণ্য যেগুলো রয়েছে, এ সমস্ত পণ্য বয়কট করে দেশীয় পণ্য কিংবা যারা মুসলমানদের স্পন্সর করে, মুসলমানদের সাহায্য সহযোগিতা যারা রয়েছে, এ সমস্ত পণ্য আমাদেরকে ব্যবহার করার তৌফিক আল্লাহ পাক দান করুক। সকলে বলুন আমিন। এবং এক মুসলমান অপর মুসলমানের প্রতি যেভাবে ব্যবহার করার কথা কোরআনে পাক থেকে আমরা আজকে শুনলাম, হাদিসে পাক থেকে শুনলাম, এবং গত জুমায় এই বিষয়ের উপর আলোচনা হয়েছে, সেই বিষয়ের উপর আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।